কথা বলা খুব সহজ, যেটা আমাদের অনেকে বিজ্ঞানের কাজ করা কঠিন। ভালো ভালো কথার লোক বলার লোকের অভাব কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে এই একটা জিনিসের অভাব নাই, ভালো কথা লোক বলার লোকের অভাব নেই। অনেক কিছুর অভাব আছে কিন্তু এটার অভাব নেই। যেমন অসংখ্য লোক আছে আপনার এই টকশোগুলো বাইর হলে দেখবেন যে অসংখ্য লোক এত ভালো ভালো কথা বলে, বাংলাদেশের পীর মাশায়েখরাও এত ভালো কথা বলে না, পীর দরবেশ অলি গাউস কুতুব এরাও এত ভালো ভালো কথা বলে না যে আমাদের টকশোর টকাররা যে ভালো ভালো কথাগুলো বলে। এখন এগুলোর পরিণতিটা কি, লাভটা কি হয়েছে? এখন পিনাকী ভট্টাচার্য তো কথাবার্তায় উনি উজির নাজির মারি ফেলতেছেন। উনি সকালে সরকারকে ফালাই দেন, বিকালকে সকালে সরকারকে উঠাই ফেলান। আমি দেখছি তো পত্রপত্রিকা বা মিডিয়াগুলোতে, নেটে খুললে পিনাকী, এগুলো ওই শাসক গোষ্ঠী যে খুব একটা গুরুত্ব দেয় আমার কেন যেন মনে হচ্ছে না। আমার যখন যতটুকু দিলেই নয় ততটুকুই, এর বাইরে ইনফ্যাক্ট কথা কিন্তু চিড়া ভিজে না। আমি একটা কথা বলবো, কথায় চিড়া ভিজে না এবং কথায় কোনো সরকারের টনকও নড়ে না, কোনো সরকারের বদল তো দূরের কথা, টনকও নড়ে না, এবং চিন্তা চেতনার মধ্যে কোনো পরিবর্তনও আসে না। আপনি লক্ষ্য করে থাকবেন, পত্রপত্রিকা পড়ে কেউ সরকারও চালায় না। টকশো তো অনেক পরের কথা, টকশো অনেক পরের কথা, পত্র পত্রিকা বইপত্র পড়েও কেউ সরকার চালায় না। সরকার চালানোর আলাদা গতিপথ আছে, আলাদা পদ্ধতি আছে, আলাদা মেকানিজম আছে, আলাদা পলিসি আছে। সেটার সাথে পত্র পত্রিকা, বইপত্র, সাংবাদিকতা, এই বুদ্ধিজীবী এদের কোনো ন্যারেশনে কাজে লাগে না। এটা বলার জন্য, এটা মানুষ তার বলার জন্য বলছে। সরকার যারা পরিচালনা করে তারা তার সরকারের স্বার্থে যেটা করার দরকার সেটাই করে থাকে। এটার অর্থ এই নয় যে তাই বলে কি টকশোগুলো টকশো হবে না, তাই বলে কি পত্রপত্রিকা থাকবে না, তাই বলে কি বুদ্ধিজীবীদের মানে কথা থাকবে না, আমি সেটা বলছি না কিন্তু, বা ওনাদের কথার গুরুত্ব নাই সেটা বলছি, সেটাও বলছি না। আমার বক্তব্য হচ্ছে যা যার কথা শেষে বলে যাবে, যাক, চূড়ান্ত বিচারে আপনার শুধু কথা দিয়ে কিছু হয় না। হ্যাঁ, পিনাকী ভট্টাচার্য ওখানে বসে কথা বলছেন, বাংলাদেশের মানুষকে খেপাচ্ছেন, কথা হচ্ছে ঠিক আছে, সবই ঠিক আছে, উনি আসুক না, উনি আসি আইসে শহীদ হয়ে যাক না, তাই না বুঝবেন যে একটা হ্যাঁ একটা কাজ হয়েছে। ওই যে আমার আরেকজন দেখছিলাম যে কর্নেল শহীদ নামে একজন, বিদেশে বসে এরকম উজির নাজির মারতেছে। তো ওনারা যখন ক্ষমতায় ছিলেন, ওনারা যখন অবস্থানে ছিলেন, ক্ষমতা মানে ওনারা যখন পদ পদবিতে ছিলেন, তখন তো এরকম বিপ্লবী আস্ফালন করেননি, করছে? করেন। চোখে দেখে হয় চোখ বন্ধ করে বুঝে সহ্য করছে, নতুবা চাকরির সুবাদে, চাকরির প্রয়োজনে ইয়ের সাথে। এখন প্রত্যেককে কথা বলে যার যার আঙ্গিকে, সে যখন আঘাতপ্রাপ্ত হয়, সে যখন সংক্ষুব্ধ হয়, তখন সে কথা বলে। এই কথা বলাতে খুব একটা কাজ হয় না। আপনি আপনার অবস্থানে থেকে, আপনার মনে করেন আপনি একজন সাংবাদিক পদে আছেন, সাংবাদিকতায় থেকে যদি আপনি আঘাতপ্রাপ্ত হন, তখন যদি আপনি প্রতিবাদ করেন, সেটা হবে হ্যাঁ প্রতিবাদ করে আপনি ভিকটিম হয়েছেন, এদের এক মূল্য। আপনি ওখানে ছেড়ে আপনি নিরাপদ জায়গাতে যাই আপনি ঢিল ছুটতেছেন, একরকম হবে। তো এরকম এগুলো মানুষও অনেক কিছু খেয়াল করে। মানুষ মানুষ চায় যে সম্মুখে মুখের উপরে কে বলতে পারে, এরকম বিপ্লবী চায়, এরকম মানে রেভলিউশনারি লোক মানুষ পছন্দ করে। এখন উনি ওখান থেকে কথা ছড়িয়ে দিচ্ছেন, কিছু মানুষ ভালো লাগতেছে, সেটা সবই ঠিক আছে। উনি বাংলাদেশে এসে এই প্রতিবাদটা করে উনি এই রোশানলে পড়ুক, পড়লে মানুষ বুঝবে, দেখবে, তাহলে সেটা এক হিসাব। এখন যার যার কথা বলে যাচ্ছে, বলবে, আরও বলবে। আমাদের দেশে তো এরকম বলার লোকের অভাব নেই, প্রচুর লোক আছে বাইরে এরকম থেকে কথা বলতেছে, সরকারের মানে সরকারকে উৎখাত করার জন্য চেষ্টা করতেছে। এদের কথায় কিন্তু সরকার উৎখাত হয় না, হবে না, কোনো কোনো দিন হয়নি। সরকার কোনো পরিবর্তন হইলে এই দেশের মানুষকে দিয়েই হয়েছে, যারা এগুলোর সাথে সংযুক্ত, দেশের আবহাওয়ার সাথে যারা সংযুক্ত, তাদের দ্বারাই কোনো পরিবর্তন যদি হয়, হয়েছে, অতীত হয়েছে, আগামী দিনও হবে।